নয়ন ভাইয়ের এখানে কোনো ভুল নেই, কামরুল কাকার একটু দোষ হয়েছেই। সেক্ষেত্রে আমার আম্মুরও একটু দোষ হয়েছে। আমার আম্মু কথাটা বুঝতে পারে না, বেধায় হচ্ছে আম্মু ওটা বলেছে।
ভুল হয়েছে তোমার,
তো সবাই কিছু মনে করবেন না, নয়ন ভাই ক্ষিপ্ত হয়ে গেছে, মানে নয়ন ভাইয়ের কোনো দোষ নেই।
না ভাই, যে একটা একটা মানে সাদা সাদা সিধে মানুষ যখন কয় যে দোষ সব তোর, তার খেপ পিল কি করবি?
হ্যাঁ, মানে নয়ন ভাই আবার নয়ন ভাইয়ের এরকম হয়েছে, মানে আমার ভালো করতে এসে নয়ন ভাই বিপদে
বিপদে পড়ে গেছে।
বিপদে পড়ে গেছি ভাই।
পড়ে গেছে,
খালি কি নয়ন ভাই পড়ছে, আমি কি হইলাম?
বিপ্লব পড়ে গেছে। তো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, রমজান মাসে সবাইকে শুভেচ্ছা। আসলে রমজান মাসে প্রথম দিন দেখতেই পাচ্ছেন সবাইকে নিয়ে পরিপাটি করে বসে আছি। ভাববেন না আপনাদের আজকে গান শোনাবো, তবে শোনাবো,
গান না গজল।
গজলে শোনাবো না, আসলে শোনাবো কিছু কিছু মানুষের জীবনে যা ঘটে, মানে কিছু কিছু ভুল নিয়ে যা হয়, সেই ভুল, মানে এই ভুল বিষয়গুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। যে ভুলটা করেছে কাউসার এবং কাউসারের মা, এই ভুলটা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওটা তৈরি করতেছি। কাউসার কিন্তু হাসতেছে, ভুল করবে আর দাঁত বার করে হাসবে, এটা তো স্বভাব।
কি ভুল করলো?
কি ভুল করলে মানে? আচ্ছা, তোমাদের কাছে সবাই আসে ভালোর জন্য আসে না? তোমরা কি আমরা কি কোনো সময় তোমাদের মানে অমঙ্গল কিছু করছি? এ যাবত যতটুকু হেল্প করছি, যা যা আছে সবকিছু দিচ্ছি, তারপর কেন যে এরকম মানে ভুল কাজ তোমরা করলা? দোষ হয়ে গেছে আমাদের ছোট করলা কেন?
ভাইয়া ভুলটা।
শুধু যে আমি ছোট না, না মানিক ভাই, শুধু যে আমি ছোট না, না বিপ্লব এত কলিজা ভাজি করে খাচ্ছে।
নয়ন বারও নাই, আমারও নাই, কেউরও নাই। আসলে দোষটা কিরকম আমি বলি। কিছুদিন আগে একটা চ্যানেল মালিক কামরুল ভাইয়া তোমার বাড়িতে আসছে, তোমার নিয়ে ভিডিও বানাইছে, ভালো কথা, আমরাও সাহায্য করতেছি। আজকে আমরা সাহায্য করতেছি, কালকে নয়ন ভাই করবে, তারপরের দিন কামরুল করবে, তারপরের দিন আরেকজন করবে, তাই না ভাই? সাহায্য করার জন্য
এখানে আঙ্গুল দেওয়ার কিছু আছে?
এক একে বল।
সাহায্য করলো। তো কাউসার, নয়ন ভাই আর আমি তোমার বাড়িতে আসার পরে আমাদের আন্টি টাকা দিচ্ছে, আমরা তো সেই অক্ষরে অক্ষরে কথা পালন করে তোমার বাড়িতে আসছি। তো এ পর্যন্ত তোমার কোনো ক্ষতি করছি?
না
কামরুলও তোমার ক্ষতি করছে?
না
কামরুল আমারও ক্ষতি করে নাই, কামরুলেরও ক্ষতি আমরা করিনি।
না না,
কিন্তু যে মানুষটা টাকা দিচ্ছে, আমি মনে করলাম নয়ন ভাই যা কইছে আমার কথা ওটাও বাদ দিলাম, যে মানুষটা যা দিচ্ছে তোমার বাড়ির এই জায়গায় এসে তোমাকে এই জায়গায় শোয়া থুয়ে এই জায়গায় এসে কি করছে জানো?
এই জায়গায় এসে কইছে কি যে আমি প্রবাসীদের নিয়ে কিছুই বলি নাই, নয়ন ভিডিও বানাইছে, মানে নাম উল্লেখ করে নাই, বুঝাইছে যে নয়ন ভিডিও বানাইছে, ওই নয়নই প্রবাসী নিয়ে এরকম এইসব কথা করছে।
না হলে করছে, করছে, ডাইরেক্ট বলছে, ডাইরেক্ট বলছে।
কি পেঁয়াজ দিতে কি কথা কয় আমি তা বুঝি না।
কি কয় কন তো?
আমি সাদা কই সাদা বুঝি, বুঝছো?
না কামরুল আসলে, কামরুল ভাই তো ভালো, কিন্তু কামরুল ভাই এই কথাটা কি ঠিক করছে কত?
ঠিক কইছে কইছে, আমরা বুঝেই পাইনি যে এটা আবার নয়নের গায়ে গেছে, নয়নের গায়ে গেছে।
মা তো জানে না, মা তো জানে না খালা চাচি খালু কইস না কি।
তো যাই হোক, আসলে প্রিয় দর্শক কি বলবো, এত কিছুর পরে মনটা এমনিতে খারাপ হয়ে যায় যে এত কিছু করার পরেও যদি এরকম আমাদের কথা শুনতে হয়, তাহলে এই মিডিয়া জগতে থাকার মানেই হয় না। এই জন্য মাঝে মধ্যে বলি যে আসলে মিডিয়া জগতেই থাকবো না বা থাকতে চাই না। তো আজকে কাউসারকে এবং কাকিকে কিন্তু সে বলছে যে সে কিছুই বলে নাই, যা বলার কিন্তু আমি বলছি। এত বড় মিথ্যা অপবাদ কিন্তু সে তার চ্যানেলে অপপ্রচার করতেছে। কিন্তু এটা কিন্তু আসলে কি করা উচিত প্রিয় দর্শক, আপনি তো ভিডিওটা অবশ্যই দেখছেন, আপনি আগে ভিডিও পুরো ভিডিও দেখছেন, আসলে ওর মতো মানুষকে কি বলা উচিত বা কি করা উচিত আপনারাই বলবেন।
আর একটা কথা বলি কাউসার, তোমার যে বললাম, তুমি ভিডিও দেখাইলাম না যে কামরুল ভাই এইতে বলছে যে যে টাকা দেয় খালাস আছে সবই পাওয়া যায়। আমি আগে আসি তে কবের পারো যে তোমরা তো ভিডিও, দর্শক বন্ধু আপনারা বলতে পারেন যে আমরা এই বিষয় নিয়ে তো তোমরা ভিডিও বানাইছাও, আমরা কামরুলে বলছিও দোষী, কিন্তু আবার তোমরা আসলে কে?
ও আবার আসলে আবার
না আমি কবের পারে, তোমরা তো ভিডিও বানাইছিলাম, তোমরা আসলে কে? আমরা আসার কারণ আছে, কারণটা বলি।
ও আমাদের
কামরুল কামরুল মানে ওই ইউটিউবারটা এমনই চালাক, চালাক বলতে কি সে ইষ্টাভাবে কোনো ভিডিও বানায় না আমার দিয়ে নিয়ে। কি করে, লতার বাচ্চা হাত দিবার যায়, লতার সামনে লয়া ভিডিও লাস্টের দিক যায় লয়া আমার নামে দুর্নাম করে। আবার কাউসারে টেহা দিবার আসে, ক্যাপশনে কিছু লেয় না, লাস্টের দিক যায় হালকা করে কয় যাতে কেউ বুঝবেন না পারে। খুব চালাক। আর একটা কথা বলি, কালকে একটা ভিডিও দেখলাম, কালকে দেখিনি, 8 দিন আগে ভিডিওটা স্যার আমি বুঝি নাই যে সে এতটা চালাক, ভিডিও লাস্টের দিক যায় যায় সে এমন ভাবে হাসি দিয়ে বলতেছে, মানে লতা বলতেছে আমি লাইভে গেছিলাম, লাইভে যাওয়ার পরে আমাকে একজন কমেন্ট করছে যে আপনারা আমাদের কলিজার টুকরা, কামরুল ভাই আপনি আমার কলিজার টুকরাকে নিয়ে কেন কথা বলতেছেন? তে কামরুল এটি শোনার পরে করছে কি, হ্যাঁ আপনারা কলিজার টুকরা নাই দেখান গা, বাইরে খান গা, নাই দেখান গা।
বাইজে খান গা।
আমি কারো টাকা দিয়ে চলি না।
আমি কারো কামরুল কারো টেয়া দিয়ে চলে না, কামরুল নিজের টেয়া দিয়ে চলে। ভাই নিজের টেয়া দিয়ে চললে আর চ্যালেঞ্জ চালানি লাগলো না ভাই। চ্যালেঞ্জ চালাতে গেলে ও দর্শকের ভালোবাসা লাগে, টিহা লাগে, দর্শক ভিডিও দেখে ওই টিহাগুলো কামাই করে চ্যানেল চালে ভাই প্রত্যেকটা ইউটিউবারেরই। দর্শক বন্ধুরা ভিডিও দেখে ইনকাম হয় ওইখান থেকে, ওইখান থেকে তো চ্যানেল চলে। হ্যাঁ কামরুল নিজের টিয়া দিয়ে চললো না কাউকে, ভাই তুই নিজের টিয়া দিয়ে চললো নাকি তোর বাপের টিয়া দিয়ে চললো কিংবা তো আপনার পরিবারের টিয়া দিয়ে চললো, ভাই ও তো দেহার বিষয় না। আপনি যে ভিডিও লাস্টে কইছেন যে কলিজার টুকরো ভাইজে খাগা, ভাই ভালোবাসার নাম পাইছি, ওরা ভালোবাসার নাম কয়, ওইটা যে ভালোবাসার নাম দিতে, ওই নাম আপনি বদনাম করার জন্য কিন্তু নাম দেয় নাই। ওই নাম কিন্তু আমি কই নাই যে দর্শক আমাকে দেন, আমাকে ভালোবাসছে, আমার মধ্যে মায়া পাইছে, নাম ডুব দিছে। আপনি কেমন করে কইলেন যে কলিজার টুকরো ভাইজে খান গা?
একটা
কলেজের টুকরো, আমি একটা কথা বলি ভাই, কলেজের টুকরো যদি ভাইও খেয়ে কলেজের দাম আছে, এই কলেজের দাম আছে, এতটুকু বললাম খালি, আর কিছু কবে চাই না। আমার ভক্ত করে আমি কলেজের টুকরো নাই দিয়ে দেবো, আমার টুকরোটা আমি নাই দিয়ে দেবো। আমি জীবনে দেখলাম না আমি এইসব পেঁয়াজবো কিংবা আমি আইসে লয় এনে ভিডিও বান লাগবে। একদিন আম্মুক কবি, একদিন আমাক কবি, একদিন নয়ন ভাই কবি, আর একদিন কাউসারের মাক কবি, কাউসারের কবি, কেবা করে চলবে? এটা কাউসারের সাহায্য করবে আসলো নাকি কাউসারের দিয়ে ব্যবসা শুরু করছে ইউটিউবে?
আমি আমি না, কেউ যদি, আমি সবার কাছে অনুরোধ করি, প্রত্যেকটা মিডিয়া মালিককে অনুরোধ করি, আপনারা যেটা দরকার সেটাই করেন, বা অন্যের মানে অন্যের দ্বারা আঙ্গুল দেন না।
ভাই রোজা রয়েছি আমি, বন্যা গান পাঠাইতে
আসলে এটা কিন্তু খুবই একটা খারাপ অভ্যাস। আপনারা যদি সত্যি প্রকৃতপক্ষে উপকার করতে চান, পাশে দাঁড়ান, কিন্তু এর এর এখানে আঙ্গুল দাও, আর ওইখানে আঙ্গুল দাও, এসব বাদ দেন, এসব বন্ধ করেন, এসব ছোট মন মানুষ, এসব বাদ দেন।
গান পাঠাইছে ভাই। একটা কথা বলি,
নিজেকে বড় বললে কিন্তু বড় হয় না, আপনাদের আচরণই বলে দেবে আপনি কি করতেছেন, কেন করতেছেন এসব।
একটা কথা বলি ভাই, একটা কথা বলি, সেই সব চ্যানেল মালিকের ভাই আপনি প্রথমে লাইব্রেরি যায়নি ভাই, আমারও লাইরেন না।
হুম হুম আমি এটা এটা আমি আমি সে কথাই বলছি যে আমরা কিন্তু প্রথমে কারো কোনো ইয়া প্রসঙ্গ উঠাই নাই।
কাউসার আর একটা কথা, কাউসারের মুখ থেকে শুনি। কাউসার, তোর বাদ যেদিন প্রথম আমরা 10,000 টাকা দিবে আসি, কোন চ্যানেল মালিকের ক্লিক কিচ্ছু বলছিলাম মনে পড়ে আন্টি?
না,
কিচ্ছু কিন্তু বলি নাই, খালি জাস্ট আমার দোষটা কোনে জানেন, নাম লেওয়াই নাই।
নাম লওয়া নাই।
বাবারে তুমি কেমন, আরে তোমার নাম লেওয়াই লাগবে ভাই, তোর ভিডিওই দেই নাই ভাই আমরা।
তোমার নাম নিতে হবে,
আন্টি ভিডিও,
ভিডিও দেখিনি তো নাম নেবো বলবো কি জন্যে?
আন্টি বলছে
হয়েছে। এখন আমি একটা কথা বলি যে সব দোষ হচ্ছে এখন আমার।
না তোর লোক কাউসার।
দাঁড়া, এখন আমি কথা বলি, সব দোষ হচ্ছে আমার। এখন আমি এমন ভেজালে পড়ে গেছি, মানে হচ্ছে এখন আমার চিকিৎসার জন্য টাকা লাগবে। মানে এখন যদি কামরুল কাকা আমাকে লাথিও মারতে যায় কিংবা উনি যদি একটা মিথ্যা কথা বলছে, সেটাকে আমার সত্যি করে দেওয়া হচ্ছে।
আমি তোমাকে বলি, সত্যের পথে থাকবা, জীবন কিছু হবে না।
চুপ চুপ, সত্যের বাজে থাকবো
টাকার লোভে তুমি মিথ্যা সঙ্গে তাল মিলাবে কেন? এটা তো তোমার লোভ, লোভ কেন কাজ করবে তোমার মধ্যে?
ভাই। তুমি লোক কিসের জন্য কাউসার?
টাকা
আল্লাহ যদি তোমার নসিবে লেখা থাকে তোমার সব হবে, তুমি কেন লোককে ইয়া করবে?
এটা সর্বোচ্চ দোষ হচ্ছে মোটা আমার। তারপরে হচ্ছে আমার মা, তারপরে হচ্ছে আর একটা সমস্যা হয়েছে, আমার মা বলেছে যে কামরুল কাকা, মানে আমার মা তো সব জানে না,
তুমি সত্যের পথে থাকবা,
আচ্ছা আমি বুঝলাম না ভাই, আমি
মা বলেছে তুমি কিছু বলো নাই,
হ্যাঁ, এটা এটা না বুঝে বলছে।
না বুঝে মা বলছে এটা হচ্ছে আমার মার দোষ।
আমি বুঝতেই পারিনি।
কে বলে না আমার কাছে ভিডিও নাই ভাই? আপনি ভিডিও না বানাইছেন না বানাইছেন ওটুক
ভিডিও আছে কিন্তু দর্শকের সামনে তো আমার কথা যে যে বিপ্লবী বানাচ্ছে সেই দর্শকের পচাচ্ছে, তার মানে আমাকে কত বড় এখানে পচানো হচ্ছে, এখানে আমার কষ্ট হচ্ছে। এখানে আমি কাউসারের উপকার করতে এসে কি আমি এতই পচে যাচ্ছি, এতই খারাপ হয়ে গেছি? কাউসারকে আমি এই জন্য বলতেছি যে কাউসার তুমি কি ক্ষতি করছিস, যে সেদিনকে আমি ওকে সত্যি কিছু বলছিলাম
শোনো।
আমার নয়ন ভাইও আমাকে কিছু ক্ষতি করে নাই, কামরুল কাকা আমাকে কোনো ক্ষতি করে।
ও আর একটা কথা বলে, আর একটা কথা বলতেছে, দান দান
তো আমার তো ক্ষতি করছে, তোমার ক্ষতি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দান দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর একটা কথা বলি নয়ন ভাই চুপ।
করতে সে আমি তো করে যাচ্ছি।
আর একটা কথা বলে বলতেছে কি ওই ভিডিওর সময় যে কলেজের টুকরা না দেখান না, তারপরে বলতেছে কি কামরুল বলের টিয়া খায় না, কামরুল চাচাকার সাথে 5 বছর ঝগড়া করতে, ও আবার করছে কি ভিডিওর মধ্যে যে আপনারা কিছু কিছু দর্শক কমেন্ট করছেন মাপ চান গা, ইতা চান গা, ক্ষমা চান গা, কামরুল মাপ চাওয়ার লোক ল, কামরুল চাচার সাথে 5 বছর ঝামেলা করতেছে, কামরুল করে নিচু হয় না। ভাই দোষ করলে এমনও সময় আসে মাপ চাওয়া লাগে,
নিজের কথা এমন এমন কথা বলে নিজেই ধরা খেয়ে যায়, এইরকম কথা
তাহলে এনে আমারে কি দোষ কয় না, আমার দুই মাঝে
না। না কাকি, আমার কথা এইটা যে
আপনি কোনো দোষ নাই আন্টি।
আমরা এখন কি কয়,
আমি আপনাদের উপকার করতে এসে কিন্তু আমাকে পচায় দিচ্ছে, একদম একদম পচায় দিচ্ছে।
এ ভাই আন্টি শোনেন, আমরা এত কিছু তুলতাম না,
আমরা তো তোমার পিছনে।
না আমি এখন সেইটা বিপ্লব একটু থামো থামো।
কি কারণে তুলছি জানেন? যে মানুষটা
সেদিন যে ঘটনা ঘটছে, ও যে বলছে এই কথা সত্য কি মিথ্যা সেটা তুমি দর্শক বলো। আমার এইটি জানানোর উদ্দেশ্য।
কোন কথা ভাই?
কারণ কামরুল নিজে বলছে সেদিন নাকি কামরুল কোনো কথা বলে নাই। ওই কথাটা টাকা পাইলে মা চাচি খালা সব বলা যায়, এই কথাটা বলছে কিনা সেটা দর্শক বলো।
হ্যাঁ, ওটা বলেছে। আমি তো করছি না,
এইটি আমি জানতে চাচ্ছি প্রিয় দর্শক, এই কথাটাই ও কিন্তু শেয়ার করছে কাকি,
হ্যাঁ কথা কইছে।
না তখন আম্মু ছিল না।
এই কথা বলছে। আমি কিন্তু এই কথা নিয়ে থামো আর কথা না, এই কথা নিয়ে কিন্তু আমি রিপ্লাই ভিডিও করছি।
থামো থামো থামো।
আর আমাকে কি বলছে, ও নাকি কিছুই বলেনি, সব আমি মিথ্যা কথা বলে প্রবাসীদের পচাচ্ছে আমি। তাহলে প্রিয় দর্শক দেখেন, আমাকে এভাবে ও ইনসার্ট করে ভিডিও করতেছে, এটা কেন? আমি কি আজকে কাউসারের উপরে করতে এসে বিপদে পড়ে যাচ্ছি, মানে আমি নিজের ক্ষতি করে ফেলতেছি বলেন? একটা মানুষের উপকার করাই যদি খারাপ হয় তাহলে এতে বের হয়ে যাব, করবো না। কাউসার তুমি আমাকে কিছু বলো।
আমি কি বলবো এখন, আমার কোনো কিছুই বলার নাই
তোমরা ভেজালটা বাজাইবা আর ভেজালের মধ্যে আমরা গোসল দেবো।
এখন। আমি কি বলবো, আমার এখন মানে আমি এখন না পার।
শোনো, স্ট্রেট কথা, যে আসবে কোনো মিডিয়া কোনো আঙ্গুল দেওয়া যাবে না, সাফ কথা।
হ্যাঁ, আমি আগে আমি আগেই বলে দিছিলাম যে কাকা আমাকে টাকা দিতে আসবেন, আমাকে টাকা দিবেন, টাকা দেওয়ার ভিডিও করবেন, তার যে টাকা দিছে তার সাথে যদি আমাকে কথা বলাইতে যান কথা বলাইবেন, বলাইলে আপনি আপনি চলে যাবেন বাইরে, যে আপনি যে ভিডিও বানান বানান গা।
এটা স্ট্রেট কথা বলতে পারে, সাহস আছে।
কিন্তু অথচ এটা করতেছে না, বাইরে যা বানাচ্ছে না, ভিডিওর মধ্যে মধ্যে বানাচ্ছে যাতে কেউ না বোঝে।
আমিও এটা বলেছি।
আচ্ছা কাউসার, আমি একটা কথা বলি, আজকে থেকে যে কোনো লোক আসলে তুমি আগে বলবে যে ভাই কোনো লোকে ইস্যু করে কোনো জিনিস কথা বলা যাবে না।
হ্যাঁ, আমি প্রথম থেকে ওটা বলে দিছি ভাই, আমি প্রথম থেকে বলছি যে
আর নয়ন ভাই ভিডিও করতেছে, কাউকে ইস্যু করে কোনো কথা বলে না, এটা আমার জানা মতে।
আমি প্রথম বলেছি যে আমার সাব কথা, আমি প্রথম বলেছি যে আমাকে টাকা দিতে আসবেন কাকা, আমি কিন্তু আপনাকে কোনো কিছু বলতেছি না যে আপনি ভিডিও বানায়েন না, আমাকে টাকা দিতে আসবেন, আমাকে টাকা দিবেন, আমার অসুস্থ নিয়ে কিছু কথা যদি আপনি বলতে চান বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই, অসুস্থর কথা পর্যন্তই।
আবার এই পর্যন্ত বলে ভিডিও কাট করে দিয়ে আপনি কাউকে খুঁচা দিয়ে কথা বলবেন না, কারো সাথে কারো বিরুদ্ধে আমার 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 সামনে অত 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 কথা বলবেন না। কিন্তু তিনি আমার কথা শোনে নাই, তিনি আমার কথা শোনে নাই। তারপরে আমি বলেছি যে তারপরে আপনি যদি ওই যে টাকা দিছে আমাকে তার সাথে কথা যদি সে আমার সাথে বলতে চায়, তার সাথে কথা বলাবেন, বলালে আপনি যদি আমার বাড়িতে কিছু পানি চুনি খাবেন, খায় আপনি আপনার মতো আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি এখন বাইরে যা মারামারি করেন, ফাটাফাটি করেন, সেটা আমার দেখার নেই।
ঠিক আছে,
আমি এটা বলে দিছি। কিন্তু কামরুল কাকা কি করছে, মানে আমার সাথে পুরো ভিডিও ভালো করে করছে, শেষে যে এমন ভাবে বলে দিছে যে আমার মা সেটা ধরতে পারেনি, বুঝছে?
সুন্দর কথা। হুম হুম
সাদা মানুষ তো,
এটা হচ্ছে সর্বোচ্চ সমস্যা হচ্ছে আমার মা সেটা
তার মানে কাউসারের মারও দোষ নাই, সে সাদা মনের মানুষ।
আর এই যে এটা যে বলেছে যে টাকা পাইলে কি খালা মা চাচি খালা
না চাচি খেলা
এটা সম্পূর্ণ ভুল করছে
ফুফু
সব
সে।
সব বলেছে। এটার সময় আমি ছিলাম, কিন্তু আমার মা সেই কথাটা শুনে নাই বিধায় আমার মাকে সেদিন বলছে যে আন্টি আমি কি কিছু কথা সেদিন বলেছি, তখন আমার মা আমার আম্মু বলছে যে আমি
আচ্ছা আচ্ছা, বুঝছি, সবই বুঝছে।
বলতে তো বলতো কথা
বুঝছে।
তো তোমার কি মনে হয় এটা বলছে ঠিক করছে নাকি ভুল বলছে?
এইটা হচ্ছে সর্বোচ্চ সমস্যা, এটা ভুল। মানে আন্টি
এটা কি কারণে বলতে পারে সেটা বলো। মানে ও এই কথাটা যে বলছে ভুল, মানে আমরা যে এটা বলছে ভুল, হ্যাঁ, বা ও এটা করছে, এটা কি কারণে কি জন্য বলছে, এটা দর্শকদের বলো। তোমার কি মনে হয় কি জন্য বলতে পারে এটা?
এটা আমি আমি কি বলবো, আমি আমি জানি না ওনার উদ্দেশ্যটা কি।
উদ্দেশ্য না, একটা উদ্দেশ্য নিয়ে তো কথাটা বলছে নাকি?
হ্যাঁ, উদ্দেশ্য কি উদ্দেশ্য নিয়ে কথা বলছি, হ্যাঁ ওনার মনের ভিতরে কি আমি যে
কি উদ্দেশ্য হতে পারে
না তাও ঠিক।
ঢুকে রয়েছি।
না, এটা তো তুমি বুঝতে পারতেছো না কি উদ্দেশ্যে যাবো একটা মানুষের মিথ্যা অপবাদ দেওয়া যেতে পারে। এটা তো মিথ্যা কথা বলছে আমাদের নামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মিথ্যা।
তাহলে এই মিথ্যা অপবাদটা কেন দিচ্ছে? এই একটা উদ্দেশ্য অবশ্যই আছে তার।
আজ আর একটা কথা বলি, যে বলছে যে মা প্রভু খালা চাচি সব বলা যায় টাকা পাইলে, এটা হচ্ছে একটা মায়ের বন্ধন। আমি তো বলতেছি না যে আমি আন্টি আপনাকে টাকা দিলেন আমি আপনাকে মা বানাইলাম, যে আমি আপনাকে মা বলে ডাকবো, আপনি আমার মা আজকের থেকে। আমি তো এটা বলছি উনার ভালো লাগছে জন্য বিপ্লবকে তিনি ছেলে বানাইছে। আর এই যে এটা হচ্ছে বলে ধর্ম সম্পর্ক, এটা রক্তের সম্পর্ক ছাড়াও এটা হচ্ছে একটা মধুর সম্পর্ক।
আচ্ছা, সে যে আমাকে টেহা দিচ্ছে সেই আমেরিকান আন্টি, আমার স্বার্থ আছে?
দাঁড়া দাঁড়া আমি বলতেছি, এটা হচ্ছে একটা মধুর সম্পর্ক। মানুষ ধর্ম বানায় না, যেমন দেখেন টাকা ছাড়াও ধরেন ওই যে বানাচ্ছে একটা ভালো লাগছে যে আজকে থেকে তুমি আমার ছেলে, তুমি আমার মেয়ে, কিংবা তুমি আমার মা, এরকম করে সম্পর্ক হচ্ছে। আমি যে টাকার জন্যই তাকে মা বলবো এটা তো কোনো কথা না। আর তিনি আমাকে ভালোবাসে বিধায় আমাকে তিনি ছেলে বলে ডাকছে, সেই জন্য আমি তাকে মা বলে ডাকি।
এটা তো অপরাধ না, অন্যায় না, কিন্তু এইটা ওদের কাছে অপরাধ, ওদের কাছে অন্যায়।
অপরাধ না, অন্যায়।
কারণ ওরা অন্য এরিয়াটা দেখতে পায় না। ওদের কেন এত চোখে টাটায়, ওদের চোখে কেন এত প্রবলেম হয়, আমি এটা বুঝতে পারি না। এটাই আমার প্রশ্ন। আমরা তো কারোকে খোঁচা মারতে যাইনি, আমরা কোনো ভিডিওতে কারো নাম বদনাম করছে, আমি করছি, বিপ্লব করছে, মানিক সিল মানিক করছে, কেউ কিন্তু করেনি। কেন ওর কেন খোঁচা দিতে হলো? নাকি ভালো লাগে না খোঁচা না দিলে?
কিছুই তো করলাম না ভাই, খাই এসে টেহা দিলাম চলে গেলাম, আইসে লোক হচ্ছে মা খালা চাল সবই খাওয়া যায়।
মানে ভুল যে নাই, এর মধ্যে ভুল বানা নিচ্ছে, অপরাধী বানা দিচ্ছে কেন?
এই কথা পরে কারণটা কি করবো?
না,
ওরা আসলে চায়টা কি? কারণ একটা ভালো কাজের মধ্যে অপরাধী বানা দিচ্ছে, মানে একটা ভালো কাজ করেও শান্তি পাবো না আমরা, একটা ভালোভাবে চলবো সেটাও শান্তি নাই। ও ভুল খুঁজে বেড়াবে, অপরাধী বানায় দিবে, লোকের চোখে খারাপ বানায় দিবে। ও থিঙ্ক ধ্যান ধারণা কেন এত খারাপ? তাই অনেক কথা বলে ফেলছি। আসলে কথা বলতে চাই না আমি, কাউকে এতটা ইনসাইট করে কথা বলতে চাই না, বাট হয়ে যায়। কারণ যেসব কথা বলছে আমার নামে এই অপবাদগুলো দিচ্ছে যে আমি নাকি মিথ্যা কথা বলছি, ওকে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছি। আমি আমার প্রবাসী ভাই বোনদের, আমার কাছের মানুষগুলোকে এর আগে মিথ্যা বলে তাদের মিথ্যা বুঝাইছি, আমার খুব কষ্ট লাগছে। আমি কেন এমনি মিথ্যা কথা বলতে যাবো ওর ব্যাপারে? কেন আমার দর্শকের কাছে কেন আমি খারাপ বানাবো মানুষকে? আমি আর ভালো করতে যাবো আর খারাপ বানাবো? আমি কি এতটাই নিম্ন মন আমার, এতটাই আমি খারাপ মানুষ? কিন্তু ও মিথ্যা বলে বলে আজকে আমাকে পচাচ্ছে কেন? আমার এই একটাই মানে কষ্ট, যার কারণে এই কষ্ট নিয়ে কিন্তু আমি কাউসারের কাছে এসেছি। কাউসার, আসলে তুমি সেদিন বলছিলা যে মা এই কামরুল ভাই আপনি কিছুই বলেন নাই, তার আম্মা বলছে কিছু বলো নাই, কিন্তু সেইটা আমি আপনাদের বললাম যে সেদিন মা চাচি খেলাম, টাকা পাইলে সব বলা যায়, এই কথা বলছে কিনা।
এটা আমি বলি না, আম্মু বলছিল।
আজকে আপনি কিন্তু কাউসারের মুখে সেটা শোনাইলাম, ও বলছে, কাকেও বলতেছে বলছে, কিন্তু ও ভিডিও করতে এসে এইভাবে বাধ্য করে ভিডিও করাতে, এইভাবে নোংরা নোংরা কাজ করে, এইসব বন্ধ করতে হবে। আর ভিডিও করার কোনো অধিকার নাই, এইসব নোংরামি যদি করতে চায় এইসব কোনো অধিকার নাই। ভালো কিছু যদি করতে চায় করবে, নোংরামি করতে চাইলে দরকার নাই। বাইর বসে আঙ্গুল না, বাইর বসে থাকুক মুখে আঙ্গুল দিয়ে। তাই আমার আর কিছু বলার নেই। বিপ্লব কিছু বলবা?
বলবো তো অবশ্যই। দর্শক বন্ধুরা, আমার মনে আমাকে যে ভালোবাসে আপনারা নাম দিছেন, এটা ভুল করছেন আপনারা, আমার মনে হচ্ছে। কারণ কামরুল আপনাকে কইছে যে আপনারা ভুল করছেন, কারণ কি বাইজি খেবের করছে তো।
বাইজে খেয়ে করছে তো।
কারণ আপনারা নিজেই কমেন্ট করে পড়েন আমাকে এটা ভালো কইছেন না ঠিক কইছেন।
শোনো, যে রাধে ভালো সে ভেজেই খেতে পারে।
আমার শিখে কাজে দুঃখ নিতেছে দুঃখ এত দুঃখ কথা আমি এত শুনবো না।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আশা আশা রাগ ওঠে তো আপনারাই বিচার করেন।
সাদা মানুষের মনে পেঁচাইছে।
আন্টি দাঁড়ান, আপনারাই বিচার করেন এটা ঠিক করছে কিনা ভুল করছে, কিংবা আমরা যদি ভুল করে থাকি প্রমাণ সহ ভাই দেয়া বের করেন, সমস্যা নাই। আর আমরা তারও প্রমাণ সহ আমরা দেওয়ার পারবো। তো আজকের মতো আজ বেশি কথা কব না, বলেন।
তো পরিশেষে আমি একটা কথা বলতে চাই, পরিশেষে আমি একটা কথা বলতে চাই, আজকের পরে কোনো মিডিয়া আঙ্গুল উঠায় বা আঙ্গুল তুলে কারো নাম কোনো কথা বলতে পারবে না।
হ্যাঁ
আমিও চাই না কারো নামে কোনো কথা বলতে, আর অন্য কোনো মিডিয়াকেও আমি সেটা বলতেছি কোনো কথা যেন না বলে। দর্শক, আমার একটাই কথা যে সকল মিডিয়াকে আমি অনুরোধ করবো যে আপনারা ভালো কিছু করেন, ভালো কিছু করতে এসে কারো এভাবে খোঁচা মেরেন না আর এভাবে আঙ্গুল দেন না, সবাই ভালোভাবে কাজ করেন, এটাই আমি চাই।
দেন।
আর যে যেখানে থাকেন ভালো থাকেন, ভালো কিছু করেন, এটাই আমি চাই।
হুম
আসলে আমাদের দ্বন্দ্ব হিংসা বিদ্বেষ সেগুলো মোটেও ভালো না, জিনিসটা খুবই খারাপ।
সবকিছু হয়ে গেছে আমার জন্য।
তো যাই হোক, এটা হয়ে গেছে, যেটুকু হয়েছে হোক। আমি শুধু আজকে ভিডিওটা করছি এই কারণেই যে আমাকে মিথ্যাবাদী বলা হয়েছে, আমি নাকি মিথ্যা ভিডিও বানাইছি, সেটা আমি প্রমাণ করার জন্যই আমি আজকে এই ভিডিওটা করছি যে সত্যি আমার কোনো অপরাধ ছিল কিনা। কাউসার হ্যাঁ, কলেজের টুকরা বাইরে খাইছে।
আবার কলজার টুকরো ভাজি খাইছিল,
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা অনেক সময় অনেক কথাই বললাম। আসলে আমি প্রুভ করতে চেয়েছি যে আসলে সেদিন যা হয়েছে সবকিছু ভুল হয়েছে, তো ভুলটা প্রমাণ করার জন্য আজকে আসছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। কাউসার, যাওয়ার আগে তুমি আমার দর্শকদের কিছু বলো, বিদায়টা জানায় দাও।
বিদায় নিয়ে নাও,
আমি কি বলবো, আমার মুখ দিয়ে এখন আর সোজা কথা কথাই বেরোচ্ছে না।
বাড়াবি লো, তারপরও বাই
বিদায় নাও।
আসলে তুমি তো ভুল করেছিলে সেদিন, এই জন্য কথাটা বা
নাও, বিদায় নাও, বিদায় নাও।
তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আর পরিশেষে একটাই কথা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরে। আর নয়ন ভাইয়েরও এখানে কোনো ভুল নেই, কামরুল কাকার একটু দোষ হয়েছেই, সেক্ষেত্রে আমার আম্মুরও একটু দোষ হয়েছে। আমার আম্মু কথাটা বুঝতে পারে না বেধায় হচ্ছে আম্মু ওটা বলেছে।
ভুল হয়েছে, তোমার
তো সবাই কিছু মনে করবেন না, নয়ন ভাই ক্ষিপ্ত হয়ে গেছে, মানে নয়ন ভাইয়ের কোনো দোষ নেই এরকম।
না ভাই, যে একটা একটা মানে সাদা সাদা সিধে মানুষের যেমন কয় যে দোষ সব তোর, তার খেপ পিল কি করবি?
হ্যাঁ, মানে নয়ন ভাই আবার নয়ন ভাইয়ের এরকম হয়েছে, মানে আমার ভালো করতে এসে নয়ন ভাই বিপদে
বিপদে পড়ে গেছে।
বিপদে পড়ে গেছি ভাই।
পড়ে গেছে,
খালি কি নয়ন ভাই পড়ছে, আমি কি হইলাম?
বিপ্লবে পড়ে গেছে। তো সবাই
আমার
তাহলে আপনি এই নয়ন ভাই কি এই আপনার উপকার করতে এসে কি নয়ন ভাই মানে যে অপমান অপদস্থ হবে, এটা আপনি কি চান না চান না?
না ভালো লাগে না আসি যদি এখন মানুষই মনোবাদের একটা কথা কয় বেটা আমার তো কোনো দোষ নাই। এখন এখন আমি বুঝতে পারিনি, এখন বুঝতে পারিনি দোষ।
কথা হচ্ছে কি বুঝছেন না, মানিক ভাই পালে ধরেন
এখন
না, না আন্টি সমস্যা না,
এখন একটু ওই না, এখন দোষটা তো আসলে নয়ন ভাই তো আমি কোনো দোষ পাচ্ছি না,
মানিক ভাই পালে ধর
নয়নের কোনো দোষ নাই, ধরো আমারও কোনো দোষ নাই। এখন কি কইছে না কইছে বেটা ওরা বুঝতে পারিনি, আল্লাহ জানে।
না, দেখা যাচ্ছে না বিদায় ও ক্যামেরা ধর। হ্যাঁ মানিক ভাই আমি একটা কথা বলি, মানে দোষ ধরলাম আমাকেও দিছে, আমি মাইনে লিছি, নয়ন
ঠিক আছে,
আচ্ছা ভিডিও শেষ করবে সবার বড়।
ভাই লিছে, নয়ন ভাইকেও মাইনে লিছি, কিন্তু সবচেয়ে বেশি দিছে হচ্ছে আমার আমেরিকার আন্টি, মানে সে কত ছোট বানাইছে, এটা হচ্ছে সবচেয়ে বড়।
এটাই আমাদের বড় লাগা, মানে বড়, সে কোনোদিন কোনো স্বার্থের জন্য ভালোবাসে না আমাদের।
আমার লাগছে আমি ব্যাপার না, নয়ন ভাই লাগছে নয়ন ভাইয়ের ব্যাপার না, কিন্তু সে স্বার্থ ছাড়া ভালোবাসে ভাই।
অবশ্যই আমরা লোক অনেক পেয়েছি, কিন্তু সে
তো দেখি হরো কাউসার বিদায়টা আমি নিলেই। তো দর্শক বন্ধুরা, আজকে যেহেতু রমজানের দিন, আমরা বলতে চাই নাই, তারপরে বলা লাগলো, কারণ আমরা অপমান সব সহ্য করা যায়, মিথ্যা অপবাদ সহ্য করা যায় না ভাইয়া। তো আজকে রমজানের প্রথম দিন, আমাদের ইফতারের টাইম, নামাজের টাইম হয়ে গেছে, নামাজ কালাম পড়া লাগবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায়, বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।